আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ব্লগ শুরু করলাম, তো রান্না বান্না দিয়ে শুরু করলাম। তো এই রান্নাগুলো ছিল অর্ডারের রান্না। তো আমি এক চুলায় হচ্ছে মুরগির জন্য মশলাটা কষাচ্ছি, আরেক চুলায় হচ্ছে চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া রান্না করব, এটারও অর্ডার। মানে এই ছোটোখাটো একটা অর্ডারে তিনটা অর্ডার ছিল। এটা হচ্ছে এই তো কয়েকদিন আগে আগের ভিডিও, আমার তো জানেনই আমি তো রেগুলার ভিডিও মানে রেগুলার দেওয়া হয় না, কয়েকদিনের আগে ভিডিও থাকে টুকটাক করে রাখি, ওগুলিই আপনাদের সাথে শেয়ার করি। রান্নাবান্নাগুলো আমার রান্নাগুলো তো অনেকেই সবাই অনেকে পছন্দ করেন, যতটুকু পারি একটু দেখাই। তো আগের মতো ওইভাবে রেসিপি দিতে পারি না, তো অনেকে মাঝে মধ্যে রেসিপি চান, রেসিপি আসলে এখন আমি দিতে পারি না। যে যখন থেকে শুরু মানে বিজনেসটা শুরু করছি, হোমমেড খাবার আর কি ক্যাটারিং বিজনেস যখন শুরু করছি, প্রথম দিকে কিন্তু অনেক কষ্ট হলেও আমি রেসিপি দিছি, টুকটাক দেওয়ার চেষ্টা করছি। অর্ডারের রান্নাগুলি কিন্তু আমি দিছি, আমি কিভাবে রান্না করি এগুলি দিছি। তো এখন পারি না আসলে, এখন অনেক কষ্ট হয়ে যায় মানে ওই রেসিপি আকারে প্রথম থেকে ভিডিও করে দেখাতে তো অনেকটা সময় চলে যায়। আর যেহেতু মানে বাসায় তেমন কেউ থাকে না, হ্যাঁ, তো রায়না বাবা থাকলে তো সে তার কাজে ব্যস্ত থাকে, তত তত একটা করে দিতে পারে না। রায়ন তো স্কুলেই থাকে, হয়তো বাসায় থাকলে টুকটাক বললে করে দেয় এই আর কি। আর যখন কেউ না থাকে এক হাতে ভিডিও ক্যামেরা ধরে আর ভিডিও করতে অনেকটা টাইম লেগে যায়, রান্নাটাও সুন্দরভাবে করতে পারি না যেহেতু অর্ডারের রান্না। তো ওগুলি তো মানে সব সর্বোচ্চ বেস্টটাই আমার মানে চিন্তা থাকে যে কীভাবে ভালো হবে। তো ওই ক্যামেরা ধরলে টরলে আবার মানে ই হয়ে যায়, তো এই জন্য আর কি করতে পারি না। তো টুকটাক একটু একটু ক্যামেরা ভিডিও করি আপনাদের সাথে একটু দেখানোর জন্য রান্নাবান্নাটা, এই আর কি। তো আমার চ্যানেলে কিন্তু আগের ভিডিওগুলো যে আপনারা খুঁজে দেখেন, দেখবেন অনেক রেসিপি আছে অনেক। তো আগে দিতে পারছি, এখন আর পারি না, তারপরও মাঝে মাঝে আর কি একটু দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, তো আজকে আমি মানে আমার সাথে যে ঘটনাটা ঘটে গেছে সেটা একটু বলি। যে মানে এমন একটা ঘটনা ঘটছে, মানে সেটা যে মুহূর্তে ঘটছে ওই মুহূর্তটা মানে আমার যে কেমন লাগছে, আমি মানে ঘুম থেকে লাফ দিয়ে উঠছি, মানে এমন একটা অবস্থা, মানে হঠাৎ করে লাফ দিয়ে উঠছি। মানে কী কারণে লাফ দিছি সেটাই বলি। তা আমাদের দেশে যে পরিস্থিতি শুরু হয়েছে আপনারা তো সবাই জানেন, দেখেন, মানে হাদি কিন্তু মারা গেছে গতকালকে রাতেই মনে হয়। তো এরকম খবর টবর দেখতেছিলাম, অনেক রাতই আমি গতকালকে আমার কেন জানি ঘুম আসতেছিল না, অনেক রাতই আমি জাগনা ছিলাম। আর ওই বাংলাদেশের যে মারামারি ভাঙচুর হইতেছে, হাদি মারা গেছে, এগুলি সব নিউজে আসতেছে, তারপর বিভিন্ন গ্রুপে পোস্ট হইতেছে, এটি দেখতেছি। দেখতে দেখে যে কালকে আসলে ঘটনাটা শুনে খারাপ লাগছে। সবাই তো দোয়া করছে যে আল্লাহ নি বাঁচায় রাখুক। তো যখন হঠাৎ করে এই নিউজটা আসলো আসলেই খারাপ লাগছে অনেক। তো দেখে দেখে শুয়েছিলাম শুয়েছিলাম আর রায়ানের বাবা হচ্ছে আগেই ঘুমায় গেছে। আমার যে বললাম যে গতকালকে রাতে মানে তেমন একটা ঘুম হচ্ছিল না আমার, আমি অনেকটা লেটে দু আড়াইটা না দুইটা বাজে আমি শুইছি আর কি এখানে মালয়েশিয়ার টাইমে। তো রায়নের বাবা অনেক আগেই ঘুমায় গেছে, তো আমিও ঘুমাইছি। তো ঘুমাইছি, তো তা ঘুমানোর টের পাইছি মানে জাগনা হয়েছি আর কি, যে ফজরের ফজরের কিছুক্ষণ আগে ফজর নামাজ আজান দিছে না জানি দিবে এরকম আর কি। মানে ঘুমের মধ্যেই আমি শুনতেছি হ্যাঁ যে মানে কান্নার আওয়াজ, মানে এমন কান্নার আওয়াজ, আমি না আমি নিজেই চিন্তা করতেছি আমি কি মানে চোখ বন্ধ অবস্থায় চিন্তা করতেছি আমি কি স্বপ্নে দেখতেছি বা আমার কি একটা স্বপ্ন, কান্নার অবস্থা, কান্না করতেছে কি মানে এবং ঘুমের মধ্যেই করতেছি। হঠাৎ চোখ মেলছি, চোখ মেলে তারপরে এদিকে দেখি যে না, রায়না বাবা নাই, বিছানায় নাই, বিছানায় নাই মানে আর প্রচুর হাউমাউ করে কান্নার একটা আওয়াজ আছে না, এরকম করে কান্নার আওয়াজ আছে। আমার আমি মানে লাফ দিয়ে উঠছি, লাফ দিয়ে উঠা রুম তো অন্ধকার, লাফ দিয়ে উঠা মানে আমি কতক্ষণ মানে উঠে আমি যে অন্ধকারে কী করবো আমি ই করতেছি কী রে আমি আওয়াজ পেতেছি, কান্নার আওয়াজ হাউমাউ করে এদিক দিয়ে রায়না বাবা নাই, আমার মাথায় কাজ করতেছে না। মানে উঠে বসেই আমি তাড়াতাড়ি দরজাটা খুললে রুমের দরজাটা খুলে বের হয়েছি। তো বের হয়ে হচ্ছে দেখি ড্রয়িং রুমে বসে রায়না বাবা হাউ মাউ করে কান্না করতেছে। তো মানে তখন মানে ঘুমের ঘোরে মানে তখন মন আপনি বোঝেন মানে আপনারা বোঝেন যে তখন কেমন লাগে। আমি তো ভয় পেয়ে গেছি। তা আমি মানে গিয়ে তাড়াতাড়ি তার সামনে বসছি, কী হয়েছে তোমার, কী হয়েছে, তুমি কান্না করতেছো কে? মানে আমি ওনারে মানে এই পর্যন্ত এরকম কান্না বা এরকম করে ই করা আমি আজ পর্যন্ত দেখি না। কারণ আমার শ্বশুর যে মারা গেছে, আমার শাশুড়ি তো আমার বিয়ের আগেই মারা গেছে, আমার শ্বশুরও যে মারা গেছে আমি এরকম করে রায়নের বাবাকে কান্না করতে দেখি নাই। হ্যাঁ, চোখ দিয়ে পানি পড়ছে হয়তো, মানে সে নীরবে কান্না করছে বা কারোর বুঝতে দেয় না এরকম, কিন্তু এরকম হাউমাউ করে কান্না করা দৃশ্য এই প্রথম ফার্স্ট আমি দেখলাম দাঁড়ায়, আমি কল্পনাও করতে পারি না। তারপরে আমি বলতেছি কি হয়েছে তোমার, কি হয়েছে কান্না করতেছে? আমি কিন্তু দেশে থেকে কি কোনো খারাপ খবর আসলো কারো, মনে মনেই করতেছি। তো আমি চিন্তায় পড়ে গেছি যে কি হইলো। তারপরে রায়না বাবা বলতেছে যে হাদি আর নাই। আমি কোন হাদি নাই, মানে আমি মানে ও মাথায় আর ই করতেছে না, কাজ করতেছে না, কোন হাদি নাই, কে হাদি, মানে এই করতেছি। তারপর পরে মনে পড়ছে আমার, আরে যে আমি তো রাত্রে দেখি শুইলাম যে হাদি আর নাই। আমি হাদি মারা গেছে লেগে কি তুমি এইভাবে হাউমাউ করে কানবা? তো সেও যে তাড়াতাড়ি শুয়ে পড়ছে আর ফজর নামাজ পড়তে উঠছে, এটা কিছুক্ষণ আগে উঠছে আর কি, হয়তো টের পাইছে, উঠছে, ওইটা মোবাইল হাতে নিছে, তারপরে দেখছে যে এরকম হাদি মারা গেছে। তারপরে বলতেছে যে আমি জানি না, আমার এত খারাপ লাগতেছে, আমার এত কষ্ট লাগতেছে, আমি জানি না আমার কি হয়েছে, মানে হাউমাউ করে কান্না করতেছে যে হাদি নাই, মারা গেছে। মানে আমি চিন্তা করলাম যে তোমার মানে হাদির লেগে এত খারাপ লাগতেছে তোমার। বলতেছে আমি নিজেও জানি না আমার কেন খারাপ লাগতেছে, তো মানে মনে মনে হইতেছে আমার নিজের কোনো আপন মানুষ হয়তো গেছে গা। আমি তোমার আপন মানুষ, পরে বললাম যে তোমার আপন মানুষ যে তোমার বাবা যে মারা গেছে, তাও তো আমি দেখি না তোমার এমন করে কান্না করতে। তারপরে বলতেছে যে আমি জানি না আমার মানে এত খারাপ লাগতেছে কেন। তো দেশ থেকে কইতেছে যে আল্লাহ ভালো মানুষদের বেশি দিন রাখে না, ভালো মানুষরা এইভাবেই চলে যায়, তো এটা বলতেছিল। তো এই আর কি জীবনে ফার্স্ট আমি দেখলাম মানে ওই মুহূর্তে যে রায়নের বাবা এইভাবে কান্না করতেছে কারোর জন্য। মানে আমি ওই মানে ওই রাতটা মানে ভোরটার সময়, আর যখন আমি রাত মানে ঘুমের মধ্যে আমি আওয়াজ পাইতেছি, কিন্তু আমি মানে চোখ খুলে যে ই করব ওইটা করতে পারতেছি না। আমি মনে করতেছি আমি স্বপ্নে দেখতেছি হয়তো কেউ কান্না করতেছে এরকম আর কি। তো মানে ওই মুহূর্তটা যে আমার কেমন লাগছে, পরে আমি রায়না বাবার মানে অনেক হাস হাসলাম যে তোমার এই কান্না দেখে আমি আমার নিজের কাছে কি খারাপ লাগবো, আমি আস্তে আস্তে শেষ, মানে পরে আর কি ওই মুহূর্তে হাসি নাই। সকালবেলা বলতেছি যে তুমি যে এমন কান্না করলা আমি তো আশ্চর্য হয়ে গেলাম, তোমার তো আমি এমন অবস্থায় জীবনও দেখি নাই। রায়না বাবা এমনি শক্ত, অনেক শক্ত, সহজে উনি মানে কাউরে মানে খারাপ লাগাটা দেখায় না, বোঝায় না, কিন্তু ভিতরে অনেক খারাপ লাগে এরকম। কিন্তু এই ফার্স্ট দেখলাম কারোর জন্য এত কান্নাকাটি করতেছে মানে রাতে আর কি, ভোরে রাখ দিয়ে।
তো এই আর কি, ওই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, তার সারাদিনই মুড খারাপ ছিল এই আর কি। তো আমি এই যে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না ডেলিভারি <laughs> সব দিয়ে শেষ করে ফেললাম। রান্নার মাঝখানে হচ্ছে রান্নাটা শেষ করে আমি আমার খাবারটা খেলাম। দেখতে পারলেন আমি হচ্ছে ওটস দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সকালে নাস্তাটা খাইছি। মাঝে মধ্যে আমি এই নাস্তাটা খাই। তারপর হচ্ছে খাওয়ার কিছুক্ষণ পরে যে গ্রিন টি খেলাম। তো সব মিলিয়ে জিলে খাই, একদিন গ্রিন টি খাই, একদিন রং চা খাই, একদিন দুধ চা খাই। তো এভাবেই আর কি খাচ্ছি। আর হচ্ছে রান্না বান্না শেষ করে তারপর হচ্ছে আবার টুকটাক ঘরে কাজ থাকে না, নিজের কাজ, ঘরে রান্না বান্না এগুলি আবার করব। তো আমি যে হলুদগুলা এই শুকাচ্ছি, কাঁচা হলুদ, এটা এটা হচ্ছে যেহেতু এই রোদ নাই আমার বারান্দা, তো এমনি রোদ পড়ে না, তারপর যা একটু রোদের আভাটা আসবো, তো এটা তো এখন এই হয়ই না, কারণ মালয়েশিয়া এখন প্রচুর বৃষ্টি হয় প্রতিদিন, রোদের দেখাই পাওয়া যায় না। তো ভাবলাম যে থাকে এয়ার ফ্রায়ারে শুকাই নেই।
তো জাস্ট এক মুঠ করে ভাত নিয়ে নেই। আজকে একটু মাছ ভর্তা দিয়ে একটু ভাত খাবো। এই যে মাছ ভর্তা নিলাম। আর এই তো এই যে তরকারি, ফুলকপির তরকারিটা, তরকারিটা খেয়ে দেখছি অনেক মজা হয়েছে। ঝোলটা চেক করছিলাম। ফুলকপি, আলু, আলু না অবশ্য কি বলে ফুলকপি আর হচ্ছে কাঁচা কলা। রায়ান হচ্ছে মাছ খায় নাই, রায়ানের জন্য চিকেন আছিল, ওইটা খাইছে। একটু ভর্তাটা দিয়ে খাই, সাথে আছে লেবু আর কাঁচামরিচ। লেবুটা হলে অনেক ভাল লাগে খাইতে। বিসমিল্লাহ। হুম, দারুণ হয়েছে মাছটা, মাছ ভর্তাটা। যে আপু নিছে, যেহেতু আমি এটা অনেক পরে ভিডিও করতেছি, আপু সাথে সাথে খেয়েই রিভিউ দিছে, বলতেছে যে আপু ভর্তাটা এত মজা হয়েছে।
আপু সবসময় আমার কাছ থেকে খাবার নেয়, ওই সপ্তাহে একদিন দুই দিন খাবার নেয়। এই চিকেনটা সবসময় নেব, আর হচ্ছে যে কোনো একটা লাউ বা সবজি, যে কোনো একটা সবজি থাকে। অনেক সময় মাছ ভুনা নেয়, আবার ভর্তা। হুম, আসলে মজা হয়েছে, অনেক দিন পর মাছ ভর্তা খেলাম। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি, তখন ক্যামেরাটা অফ করি। এখনকার মতো আল্লাহ হাফেজ।
ভাবি হচ্ছে আবার কি জানি পাঠাইছে। ও এটা হচ্ছে যে রায়ানের টিফিন বক্স। একটা ভাবিরে বলছিলাম এটা মোড় থেকে অর্ডার করে দিতে,
টিন।
ভাবি আবার যে ভাবির অনেক অফার দেয় তো অফারে কমে পাওয়া যায়, তো বলছিলাম যে একটা পাইলে কিনা দিয়েন। বক্স দিয়ে দিছে। আর এটা কি, দাঁড়াও, ওরে বাবা মজার খাবার,
ও, মজার খাবার।
ওরে পেঁয়াজু, বেগুনি, ছোলা, ও সে মজার খাবার।
ও।
এদিকে পাস করো।
অনেক ধন্যবাদ ভাবি, অনেক ধন্যবাদ, খুশি হয়ে গেলাম। কারণ এই বৃষ্টির ওয়েদার না আসলেই পেঁয়াজু খাইতে ইচ্ছা করতেছিল, সাহস হইতেছিল না যে বানাই। হুম, অনেক মজা।